মহাবিশ্বের অসীম নক্ষত্র, প্রতিটি আলোকিত গ্রহ, প্রতিটি গ্যালাক্সি, এগুলি সবই আল্লাহর অসীম সৃজনশীলতার নিদর্শন। এই বিশাল মহাবিশ্বের প্রতিটি কণা তারই সৃষ্টি এবং তারই মহিমা প্রকাশ করে। এই প্রতিটি আলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল সৃষ্টিতে কতটা ক্ষুদ্র, কিন্তু একই সাথে আল্লাহর সুপরিকল্পিত নকশায় আমাদের স্থান কতটা গুরুত্বপূর্ণ। প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ যেন এক একটি বার্তা বহন করছে। প্রতিটি নক্ষত্র যেন নীরব ভাষায় বলছে, আমি আল্লাহ সৃষ্ট এবং আমার অস্তিত্বের প্রতিটি ধাপে তাঁর সৃষ্টির প্রজ্ঞা ও জ্ঞান নিহিত আছে। এই মহাজাগতিক শৃঙ্খলা আমাদের স্রষ্টার ক্ষমতা সম্পর্কে গভীর ধারণা দেয়। নক্ষত্র এবং গ্রহ শুধু তাদের সৌন্দর্য দিয়েই আমাদের মুগ্ধ করে না, তারা জীবনের জন্য প্রয়োজনীয় সুনির্দিষ্ট নিয়মও বহন করে। তাদের গতিবিধি এবং অবস্থান পৃথিবীর জীবনচক্রের জন্য অপরিহার্য। গ্রহগুলো সুনির্দিষ্ট কক্ষপথে নির্ভুলভাবে ঘোরে, নক্ষত্ররা অবিরাম আলো ও শক্তি বিতরণ করে, যা পৃথিবীতে প্রাণের বিকাশ ও টিকে থাকাকে সম্ভব করে তোলে। এই নিখুঁত ভারসাম্য এক অলৌকিক সৃষ্টি। এটি কোনো এলোমেলো ঘটনা নয়, বরং এটি আল্লাহর সূক্ষ্ম ও নিখুঁত পরিকল্পনার এক সুস্পষ্ট নিদর্শন। মহাবিশ্বের প্রতিটি উপাদান এক সুসংগঠিত ব্যবস্থার অংশ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি আকাশের নক্ষত্র এবং পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। তার সৃষ্টিতে প্রত্যেকটি জিনিসই সুনিয়ন্ত্রিত, সুশৃঙ্খল এবং অত্যন্ত সুন্দর। এই আয়াতটি মহাবিশ্বের শৃঙ্খলাকে তুলে ধরে। এই আয়াতটি আল্লাহর সৃষ্টির মহিমা এবং তাঁর অসীম ক্ষমতার এক জীবন্ত প্রমাণ। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই বিশাল মহাবিশ্বের প্রতিটি অংশই তারই ইচ্ছায় পরিচালিত। মানুষ যখন এই নক্ষত্রগুলো পর্যবেক্ষণ করে, তখন সে কেবল বিজ্ঞানের জটিলতাতেই নয়, বরং এক গভীর আধ্যাত্মিক বিস্ময়েও আকৃষ্ট হয়। এই মহাজাগতিক দৃশ্য আমাদের আত্মাকে স্পর্শ করে। প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ আমাদের এই মৌলিক সত্যটি মনে করিয়ে দেয় যে এই বিশাল ও সুসংগঠিত সৃষ্টির পেছনে এক মহান স্রষ্টার অসীম প্রজ্ঞা ও জ্ঞান বিদ্যমান। তার পরিকল্পনা নিখুঁত ও ত্রুটিমুক্ত। নক্ষত্ররা আমাদের মনে করিয়ে দেয় যে এই সীমাহীন মহাকাশে আমরা কতটা ছোট এবং আমাদের অস্তিত্ব কতটা ক্ষণস্থায়ী। এই উপলব্ধি আমাদের বিনয়ী করে তোলে। কিন্তু আমাদের চিন্তা, নৈতিকতা এবং বিশ্বাস এই মহাবিশ্বের মতোই অসীম হতে পারে। আমাদের আত্মিক বৃদ্ধি এবং জ্ঞান অর্জনের ক্ষমতা সীমাহীন। প্রতিটি নক্ষত্র আমাদের এই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে আমাদের জীবনও আল্লাহর সুপরিকল্পিত নকশার অংশ এবং এটি সুন্দর ও উদ্দেশ্যপূর্ণ হতে হবে। আমাদের প্রতিটি কাজ তাঁর সন্তুষ্টির জন্য নিবেদিত হওয়া উচিত।
নক্ষত্র ও গ্রহ শুধু আলোর উৎস নয়, তারা আল্লাহর অসীম পরিকল্পনার এক জীবন্ত নিদর্শন। তাদের অস্তিত্ব আমাদের স্রষ্টার মহিমা সম্পর্কে গভীর ধারণা দেয়। প্রতিটি আলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা তাঁরই সৃষ্টি এবং আমাদের জীবনও তাঁরই ইচ্ছায় পরিকল্পিত ও সুন্দর। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তাঁরই দান। তাই চোখ খোলা রাখো, হৃদয় খোলা রাখো এবং আল্লাহর এই বিশাল ও সুন্দর মহাবিশ্বে অনুপ্রেরণা খুঁজে পাও। তাঁর সৃষ্টিতে গভীর মনোযোগ দাও এবং তাঁর মহিমা উপলব্ধি করো।